আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। অনেকে ঝাড়ফুঁক বা তাবিজের ব্যাপারে জানতে চেয়েছেন। তাবিজের ব্যাপারে যে প্রসিদ্ধ হাদিসগুলি পাওয়া যায় তার মধ্যে একটি হচ্ছে মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তামিমা ঝুলালো সে শিরক করলো। অন্য হাদিসে এসেছে মান আল্লাকা তামিমাতান ফাকাদ ওয়াক্কালা ইলাইহি, তাকে তার উপরে সোপর্দ করা হবে। তো এক্ষেত্রে দুইটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। তাবিজের ভিতরে যদি কোরআন বা হাদিস এটার বাহিরে যা কিছু আছে, প্রথম আলোচনায় আসি যে তাবিজের আলোচনা, যে তাবিজের ভিতরে যদি কোরআন হাদিসের বাইরে কিছু থাকে সেটা সরাসরি শিরক, মানে যেটা শিরকি বা এই ধরনের কিছু থাকে সেটা অবশ্যই শিরক, সেটার ব্যাপারে কোনো কথা নেই। দ্বিতীয় কথা হচ্ছে যদি তাবিজের ভিতরে কোরআন সংক্রান্ত কোনো কিছু থাকে বা কোরআনের আয়াত দিয়ে তাবিজ লেখা হয়, সেক্ষেত্রে কিছু কিছু ওলামা একরাম এটাকে জায়েজ বলেছেন, হ্যাঁ কিছু কিছু ওলামা একরাম এটাকে জায়েজ বলেছেন, কিন্তু অধিকাংশ ওলামা ওলামা একরাম এটাকে নিষেধ করেছেন। আর আমরা কি কি করব, আমাদের করণীয় কি? আমরা খেয়াল করব যে কোনো আমল করার ক্ষেত্রে আমরা দেখব রাসূলের আমল, সাহাবা একরামের আমল। তাবিজ ঝুলানোর ক্ষেত্রে রাসূলের আমল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল এবং তিনি দীর্ঘদিন অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু তিনি কখনোই তাবিজ ঝুলাননি। তো সুতরাং আমরা তাবিজ ঝুলাবো না, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে দোয়া শিখিয়েছেন রুকিয়া করব আমরা। সকাল সন্ধ্যা আমরা সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, আয়াতুল কুরসি, সূরাতুল ফাতিহা সহ যে সমস্ত কোরআনের যে সমস্ত আয়াত রয়েছে, যে সমস্ত আয়াত পড়ার ব্যাপারে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, সেই দোয়া সেই আয়াতগুলি পড়ব। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত দোয়া পড়তে বলেছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এই দোয়াগুলি আমরা পড়ব ইনশাআল্লাহ। তো ওভারঅল মূল কথা হচ্ছে যে আমরা কোনোভাবেই তাবিজ ঝুলাবো না, আমরা ঝাড়ফুঁক করব, নিজেরা দোয়া পড়ব, নিজেদেরকে ঝাড়ফুঁক করব। সাথে সাথে বেশিরভাগ ক্ষেত্রে যেই সমস্যাটা হয়, দেখা যাচ্ছে যে বাচ্চাদেরকে আমরা তাবিজ ঝুলাই বা বাচ্চাদের গলায় অনেকগুলি মাদুলি ঝুলানো থাকে। আসলে আপনার বাচ্চাকে এতগুলা মাদুলি, এতগুলা তাবিজ ঝুলাইছেন, এই তাবিজ আর মাদুলির ভারেই তো আপনার বাচ্চা অসুস্থ হয়ে পড়বে। তো আপনি যদি সকাল সন্ধ্যা আমল করেন এবং বাচ্চাকে ফু দেন, তাহলে অবশ্যই আপনার বাচ্চা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরাপত্তার মধ্যে থাকবে। আর নিরাপত্তা দেওয়ার মালিক, সুস্থতা দেওয়ার মালিক আল্লাহ। আপনার এই বিশ্বাস, এই আস্থা এবং এই ভরসা আল্লাহর উপরে রাখতে হবে, এই ঈমান এবং ইয়াকিন রাখতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।